প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল ডেকে দেওয়া।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা বা সমন্বয়ক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে। শুধু এটাই না, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। কিভাবে? আসুন এই সমীকরণটা মিলাই।
হচ্ছে ইউনূস আর থাকছেন না, ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত। ইউনূস থাকছেন না, শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন, বা ইউনূস থাকছেন না।
প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল ডেকে দেওয়া। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেওয়া। দরকার আঠারো তারিখে হরতাল দেওয়া, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে আবার ফোন করে তোমাদের জানতে হবে না। যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করব সবাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা বা সমন্বয়ক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে। শুধু এটাই না, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। কিভাবে? আসুন এই সমীকরণটা মিলাই বা আপনাদেরকে বলি। সেটি হচ্ছে ভাই, এটা আমার কথা না, আমেরিকার একটা মানে এই যে বললো আওয়ামী লীগের, বাংলাদেশে অনেকেই বলছে সমন্বয়করা যে ডোনাল্ড ট্রাম্প আইছে, মানে আপনার আওয়ামী লীগের বাপ আইসা পড়ছে। আমার মনে হয় ভাই অনেকটা এখন এই সমন্বয়কদের বাপ হয়ে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্প। তিনি বিষয়টা আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ইনকোয়ারি করবে, হ্যাঁ, এই ইনকোয়ারিতে উঠে আসছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক আপনার কি বলে হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ। তিনি তার বক্তব্য হচ্ছে স্পষ্ট যে আমরা যে আন্দোলনটা করছি সেটা ছিল শেখ হাসিনাকে পতন করা। এই আন্দোলনটাকে আমরা বাংলাদেশের সমস্ত স্টুডেন্টদেরকে একত্রে বা এক কাতারে আনার জন্য যে চেষ্টা আমরা দীর্ঘ পনেরোটা বছর ধরে চালিয়ে যাচ্ছিলাম, সেই সফলতা ঘটে এই জুলাই মাস কিংবা এই পাঁচই আগস্টে। কি কারণে? এবং ওই টিভি আপনার ওই টেলিভিশনে যে আপনারই থাকে উপস্থাপনা, তিনি জিজ্ঞাসা করেন যে আচ্ছা কোনোভাবে যদি আপনাদের দাবিগুলা শেখ হাসিনা যদি মেনে নিত তাহলে কি করতেন? তার বক্তব্য স্পষ্ট, যদি শেখ হাসিনা যদি আমাদের এই দাবিগুলা মেনে নিত তাহলে আমরা অন্য কোনো মানে প্ল্যান অবশ্যই আমাদের ছিল বা ওইটা আমরা কাজে লাগাতাম। মানে কোনো না কোনো ভাবে শেখ হাসিনাকে কিভাবে উস্কে দেওয়া যায় বা শেখ হাসিনার আপনার যে বড় বড় যারা নাকি আপনার মানে আর কি হাইব্রিড নেতাকর্মীরা ছিল তাদেরকে কিভাবে উস্কে দেওয়া যায় এবং উস্কে উস্কে তাদেরকে কিভাবে পদত্যাগ করানো যায় বা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষকে এক কাতারে আনা যায়, এই ক্ষেত্রে কিন্তু এই সমন্বয়টা কিন্তু আপনার ই হয়।
কিন্তু এখন এই হান্নান মাসুদ তিনি আসলে নিজেও বুঝতে পারে নাই ভাই যে টিভি আপনার টেলিভিশনে এই আপনার তার যে এটা ছিল, বক্তব্যটা ছিল, এই বক্তব্যটা রাখার কারণে তার জীবনে বা উপদেষ্টা বা সমন্বয়কদের জীবনে আপনার কাল হয়ে যেতে পারে। সেটা কিভাবে? তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেন যে আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে পতন করা। তাহলে জুলাই মাসে যে গণহত্যা হলো, আবু সাইদ যে মারা গেল, এগুলা ছিল তাদের প্ল্যান। মানে আবু সাইদকে তারা প্ল্যান মোতাবেক একটা তুরুপের তাস হিসাবে মনে করেন ই করছে, ব্যবহার করছে। এবং যখন নাকি আবু সাইদকে গুলি করা হয়, ঠিক তখনই হচ্ছে এই সমন্বয়করা দাবি নিয়ে আসে, দাবি এক, দফা এক, শেখ হাসিনার পদত্যাগ, মানে যেটা হয়ে গেছে এখন। তো এটাই ছিল তাদের মেন উদ্দেশ্য। এখন ডোনাল্ড ট্রাম্প জুলাই মাস এবং এই পাঁচই আগস্টের যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে, এটার পিছনে আওয়ামী লীগের কিংবা মেট্রো রেলটাকে পুরাই দিচ্ছে। শুধু এটাই না, বাংলাদেশে বড় বড় আপনার মেল কারখানা বা ফ্যাক্টরিগুলোকে যে আগুন ধরায় পুরাই দিছে, বা এত যে লুস্কান, এত এত কোটি টাকার যে লুস্কানে বাংলাদেশটা পড়লো আলটিমেটলি, এটার সম্পূর্ণ কিন্তু দায়ভার কিন্তু আমরা
আপনাদেরকে একটি জিনিস আশ্বস্ত করতে চাই, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুর সৈনিক, যারা মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের শক্তির লোক, তাদেরকে আশ্বস্ত করতে চাই একটা জিনিস, যে সেটি হচ্ছে ইউনূস আর থাকছেন না। ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত, ইউনূস থাকছেন না, শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন, বা ইউনূস থাকছেন না ইনশাল্লাহ, এইটুকু মোটামুটি নিশ্চিত। আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে, স্যাংশন আসছে, কারণ কারণ যে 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 কারণে ইউনূস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে, এগুলো আমি বলছি। যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে, উপজাতি ছাত্রদের উপরে যেইভাবে হামলা করা হয়েছে, তাদের উপরে জলকামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে, তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে, সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয়। কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশনের যারা সেনাবাহিনীর যেসব অফিসাররা কাজ করতে যান, বা ইউনাইটেড নেশনের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে, একটা নির্দেশনা দেওয়া থাকে। সে গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি, সংখ্যালঘু, এদেরকে যেন রক্ষা করা হয়, এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয়, এটা এদের উপরে একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে, নির্দেশনা দেওয়া থাকে। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখেন যে উপজাতির উপরে উপজাতির উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কিভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে, তাদের উপরে লাঠিপেটা করা হয়েছে, তাদের উপরে নির্যাতন করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না। সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনরিটির বিষয়টি, যেটা আগেও বলেছি এখন বলছি, যে এথনিক মাইনরিটির বিষয়ে একটা স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশন থেকে সেনাবাহিনীর উপরে। কিন্তু বাংলাদেশে এথনিক মাইনরিটিরা কি রক্ষা পেয়েছে? রক্ষা পায় নাই। আপনারা দেখবেন যে বড়দিনে, খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপর বাংলাদেশে হামলা হয়েছে।
এবং আরেকটি বিষয় হচ্ছে যে ইউনাইটেড নেশন আরেকটি বিষয় নিয়ে কাজ করে, খুব শক্ত হাতে এটাকে দমন করার জন্য চেষ্টা করে এবং কাজ করে, যে সেটা হচ্ছে এই বিশ্ব থেকে জঙ্গিবাদের দমন। এই ব্যাপারে, জঙ্গিবাদ ব্যাপারে ওরা কোনো কখনো কোনো কম্প্রোমাইজ করতে চায় না। কিন্তু আমরা যে কি দেখেছি যে পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদ মাথা ছাড়া দিয়ে উঠেছে, যেভাবে জঙ্গিদের সাথে চুক্তি করে এই ফেসিস্ট সুদখোর জঙ্গি ইউনূস জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছে, কত শত জঙ্গিদেরকে যাদের বিরুদ্ধে বড় বড় অভিযোগ, হোলি আর্টিজান সহ অনেক বড় বড় হামলার অভিযোগ এই জঙ্গিদের বিরুদ্ধে, যারা তালেবান থেকে প্রশিক্ষণ নিয়েছে সেই প্রশিক্ষিত তালেবানি জঙ্গিদেরকে এই ইউনূস চুক্তি করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তাদেরকে ছেড়ে দিয়েছে। সারা বাংলাদেশে জঙ্গিদেরকে এইভাবে ছেড়ে দেওয়া এবং জঙ্গিবাদের উত্থান, সেটা কখনো ইউনাইটেড নেশন এবং মার্কিন যুক্তরাষ্ট্র সেটা কখনো ভালোভাবে নেয় না। যার কারণে একটি জিনিস আপনি দেখবেন যে আরেকটি বিষয় হচ্ছে যে দেখবে যে সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা হচ্ছে, এই বিষয়টিও মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলো ভালোভাবে নেয় না। সেনাবাহিনীর ভিতরে জঙ্গিবাদের বীজ বপন করা এটি একটি বড়, অনেক বড় একটি ডেঞ্জারাস বিষয়। আর যার জন্য এই সব কারণে, সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে একেবারে বন্ধ হয়ে গেছে। ইউনূস বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সেদেশ থেকে টাকা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসবে, আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারেনি। এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছিল, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে। নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে। তার মানে কি? তার মানে এটি কি বার্তা দেয়? তার মানে হচ্ছে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে, যে ইউনূসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, ইউনূস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে। তারা মনে করেছিল যে ইউনূসকে দিয়ে, ইউনূস একজন নোবেল লরেট, ইউনূসকে দিয়ে কাজ করাবে, জঙ্গিবাদের বিপক্ষে কাজ করাবে, তারপর আমাদের সেন্ট মার্টিন তারা একটা ঘাঁটি করবে, এগুলো করবে, এগুলো নিয়ে কাজ করবে। কিন্তু আসলে হিতে বিপরীত হচ্ছে, আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি। যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরেত্যক্ত বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে। এবং এটি মোটামুটি নিশ্চিত থাকেন যে ইউনূস, এই জঙ্গি ইউনূস, জঙ্গিবাদের মদতদাতা ইউনূস আর থাকছেন না, তার বিদায় ইনশাল্লাহ সুনিশ্চিত। সে যেতে হবে, খুব শীঘ্রই সে যেতে হবে, খুব শীঘ্রই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন। আর আরেকটা বিষয় আপনারা দেখবেন যে এই ইউনূস যে বাংলাদেশের জঙ্গিবাদের যে উত্থান করছে, জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু প্রমাণ হয়েছে, অন্যতম প্রমাণ হচ্ছে যে আপনি দেখছেন যে প্রথম আলো এবং যে প্রথম আলো এবং ডেইলি স্টার আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য ব্যাপকভাবে কাজ করেছে, সেই প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে কিন্তু তারা এই জঙ্গিরা যে ভাঙচুর করেছে, হামলা করেছে। তার মানে হচ্ছে বাংলাদেশের জঙ্গিবাদ এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে তাদেরকে এখন কন্ট্রোল করাই ডিফিকাল্ট হয়ে পড়েছে। এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড নেশন সহ পশ্চিমা বিশ্বের কোনো দেশে চায় না যে ইউনূস থাক, বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হোক। তাদের একমাত্র ভরসা বাংলাদেশে যে জঙ্গিবাদ নির্মূলে শেখ হাসিনা যে ভূয়সী প্রশংসা এই বিশ্ববাসীর কাছ থেকে কামিয়েছে, এই জন্য তারা আবারও চায় যে শেখ হাসিনাই বাংলাদেশের হাল ধরুক। শেখ হাসিনার মতো এরকম জঙ্গিবাদ নির্মূলের বলিষ্ঠ ভূমিকা যারা রাখতে পারে এরকম নেতৃত্ব বাংলাদেশে থাক। এই জন্য কিন্তু আপনারা আপনারা দেখবেন যে সাবেক উইকিলিক্সে প্রকাশ হয়েছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত সাবেক মার্কিন রাষ্ট্রদূত কিন্তু এই বাংলাদেশে জঙ্গিবাদ নির্মূলের ক্ষেত্রে শেখ হাসিনার এবং আওয়ামী লীগ সরকারের ভূয়সী প্রশংসা করেছে। তাই ইনশাল্লাহ সবকিছু মিলিয়ে বাংলাদেশে ইনশাল্লাহ জঙ্গিবাদের উত্থান হতে বিশ্ববাসীও দিবে না, আমরাও দিব না। এই ইউনূসের জঙ্গিবাদের মদতদাতা জঙ্গি ইউনূসের ইনশাল্লাহ অচিরে বাংলাদেশ থেকে পতন হবে। বাংলাদেশে আবারও সেই জঙ্গিবাদ নির্মূলের হাতিয়ার আমাদের প্রধান নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, বাংলাদেশকে আবার উন্নয়নের মহাসড়কে নেবেন ইনশাল্লাহ। ইউনূসের নিশ্চিত পতন। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকলকে ঐক্যবদ্ধ থেকে যার যার জায়গা থেকে সবাই কাজটা করে যেতে হবে, কেউ কারোর জন্য বসে থাকলে চলবে না। এখন আমরা যারা আছি প্রত্যেকটি কর্মী আমাদের নেতা, এখানে কেউ কাউকে বড়ভাবে বিশাল বড় করে নেতা দেখার কোনো সুযোগ নেই। প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের কর্মী এক একজন নেতা, আপনারা আমাদের নেতা। আপনাদের নেতৃত্বে ইনশাল্লাহ এদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এক কোটি লোকের গণসংবর্ধনা দেওয়া হবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখা হবে শেখ হাসিনার গণসংবর্ধনার মিছিলে। শেখ হাসিনাতে আস্থা।
আওয়ামী লীগকে করি। এখন।